হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি লাইব্রেরি ইনফরমেশন সোসাইটি অর্থাৎ স্কুল librarian পরীক্ষার যে WBSSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাসটি রয়েছে তার ইউনিট 1 আজকে ক্লাস নাম্বার 5। তো বিগত 4টি ক্লাস ইউনিট 1-এর ওপরে অলরেডি হয়ে গেছে, তো সেগুলো আপনারা আমার চ্যানেলে প্লেলিস্টে ভিজিট করুন, লাইব্রেরি এক্সাম প্রিপারেশন 2024, সেখানে গেলেই বাকি 4টে ক্লাস আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ইউনিট 2 এর অর্থাৎ লাইব্রেরি ম্যানেজমেন্ট নিয়ে বেশ কিছু ক্লাস অলরেডি আপনাদের হয়ে গেছে, তো সেগুলো আপনারা প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবেন। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আমার সঙ্গে এইভাবে প্রিপারেশন নিতে যদি ইচ্ছুক থাকেন বা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এতে মোটিভেশন আমার বাড়বে ভিডিও তৈরি করতে। এবং বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে আপনাদেরকে আমি ভিডিও আপলোড করতে পারিনি, যে কারণে আমি খুবই দুঃখিত। আপনারা কমেন্ট করেছেন অনেকেই, তো তাদের জন্য আমি ক্ষমা প্রার্থী যে কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। সেক্ষেত্রে আজ থেকে আবার নতুনভাবে প্রিপারেশন শুরু করছি। আপনাদের চিন্তার কোনো কারণ নেই, যেভাবে ক্লাস নিচ্ছিলাম প্রতিদিন ক্লাস নিচ্ছি এবং আপনাদের কথা মতো বেশি লং ভিডিও তৈরি না করে শর্ট ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে প্রত্যেক দিন ক্লাস নেব, এতে করে আপনাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে। তো শুরু করছি আজকের ক্লাসটি। তো আজকের প্রথম প্রশ্ন আপনাদের সামনে, যে কোন ভারতীয় প্রতিষ্ঠান কেবলমাত্র নারীদের গ্রন্থাগার বিজ্ঞানের প্রশিক্ষণ শুরু করেন? প্রশ্নটি আপনারা ভালো মতো দেখবেন যে কোন ভারতীয় প্রতিষ্ঠান কেবলমাত্র নারী প্রার্থীদের গ্রন্থাগার বিজ্ঞানের প্রশিক্ষণ শুরু করেন? তো সেটি হচ্ছে SNDT woman university, অর্থাৎ SNDT নারী বিশ্ববিদ্যালয়। আবারও বলে দিই যে আমি যে কোয়েশ্চেনগুলো গোল করে দিয়েছি সেগুলো ইম্পর্টেন্ট খুবই, বাকি কোয়েশ্চেনগুলোও আপনারা দেখে নেবেন, পজ করে করে আপনারা পড়তে পারবেন, অসুবিধা নেই। এবং PDF বেশ কিছুদিনের মধ্যেই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি তারা আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে চলে যান, ওখানে গিয়ে পেয়ে যাবেন টেলিগ্রাম লিঙ্কটি, সেখানে যুক্ত হয়ে যান, সেখানে আপনারা PDF পেয়ে যাবেন ভিডিও আপলোডের কয়েকদিনের মধ্যে। তো পরবর্তী প্রশ্ন, লর্ড কার্জন কবে নিউ ইম্পেরিয়াল গ্রন্থাগার খোলেন?
ইম্পেরিয়াল লাইব্রেরি এবং ক্যালকাটা লাইব্রেরি এই দুটোকে যুক্ত করা হয়েছিল এবং সর্বশেষে the National Library of India হয়। তো এই ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের জাতীয় গ্রন্থাগার নিয়ে পরবর্তীতে শুধু এই টপিকের উপরেই আলোচনা করব, কেবলমাত্র কোনো একটি ক্লাসে ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া নিয়েই আলোচনা করব। তবুও জানিয়ে রাখি যে ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া যেটা ভারতবর্ষের সবচেয়ে বড় লাইব্রেরি বর্তমানে, যেখানে মোটামুটি 25 লক্ষ বই রয়েছে এবং ডিবি অ্যাক্ট নাম শুনে থাকবেন হয়তো আপনারা। তো এই ডিবি অ্যাক্ট হচ্ছে এমন একটি অ্যাক্ট যেটিতে কোনো পাবলিশার যখন বই পাবলিশ করে তো তাদেরকে এক কপি ন্যাশনাল লাইব্রেরিতে পাঠাতে হয় এবং পাশাপাশি তিনটে পাবলিক লাইব্রেরিতেও এক কপি করে পাঠাতে হয়। তো এই ডিবি অ্যাক্টের অধীনে এই যে ন্যাশনাল লাইব্রেরিতে যে 25 লক্ষ বই রয়েছে তার 50% বই ডিবি অ্যাক্টের অধীনে রয়েছে, ঠিক আছে। তো ডিবি অ্যাক্টটি লাগু হয় পাবলিশারদের ওপরে, ইম্পর্টেন্ট নোট, ঠিক আছে। যদিও আমি এই ভারতের জাতীয় গ্রন্থাগার নিয়ে একটি আলাদাভাবে ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব পরবর্তীতে। তো লর্ড কার্জন কবে নিউ ইম্পেরিয়াল গ্রন্থাগার খোলেন? সেটি হচ্ছে জানুয়ারি মাসে 1903 খ্রিস্টাব্দে। নেক্সট ভারতের কোথায় গ্রন্থাগার বিজ্ঞানের এক বছরের পিজি ডিপ্লোমা কোর্স চালু হয়েছিল? অর্থাৎ লাইব্রেরি সায়েন্সের উপরে পিজি ডিপ্লোমা কোর্স ভারতের কোথায় চালু হয়েছিল? সেটি হচ্ছে মাদ্রাজ, মাদ্রাজ। পরবর্তী প্রশ্ন, আইএলএ স্থাপনে কে সক্রিয় ভূমিকা নিয়েছিল? ইন্ডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশন স্থাপনে কে সক্রিয় ভূমিকা নিয়েছিল? তো এটা আমরা সবাই জানি যে ডক্টর এস.আর. রঙ্গনাথন সক্রিয় ভূমিকা নিয়েছিল আইএলএ প্রতিষ্ঠার ক্ষেত্রে। ইউজিসি কবে ইনফ্লিবেট প্রতিষ্ঠা করেন? ইনফ্লিবেট প্রতিষ্ঠা হয় 1991 সালে ইউজিসি দ্বারা। পরবর্তী প্রশ্ন, লিব্রা অর্থাৎ LIBRA, Libra শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি বা কোন ভাষা থেকে এসেছে? সেটি হচ্ছে গ্রিক, গ্রিক ভাষা লিব্রা।
এই লিব্রা থেকে লাইব্রেরি ওয়ার্ডটিও এসেছে, মাথায় রাখবেন। পরবর্তী প্রশ্ন যে library is the heart of the institution কে বলেছেন? Library is the heart of the institution কে বলেছেন? এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি রাধাকৃষ্ণন বলেছেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সটে যাচ্ছি, লিব্রা শব্দটির হিন্দি অর্থ কী? লিব্রা শব্দটির হিন্দি অর্থ কী? এটিও খুব গুরুত্বপূর্ণ। লিব্রা শব্দটির হিন্দি অর্থ হচ্ছে হাউস অফ বুক বা পুস্তকের বাড়ি বলা যেতে পারে, ঠিক আছে? এদের হিন্দি অর্থ এইটি। পরবর্তী প্রশ্ন যে প্রথা বহির্ভূত স্বশিক্ষা কোন ধরনের গ্রন্থাগার দ্বারা সম্ভব? প্রথা বহির্ভূত স্বশিক্ষা কোন ধরনের গ্রন্থাগার দ্বারা সম্ভব? তো এটির সঠিক উত্তর হচ্ছে পাবলিক লাইব্রেরি, প্রথা বহির্ভূত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় প্রথম সর্বভারতীয় গ্রন্থাগার সম্মেলন হয়েছিল? মাথায় রাখবেন, গ্রন্থাগার সম্মেলন বলেছে ভারতের কোথায় হয়েছিল সর্বপ্রথম, সেটি হচ্ছে মাদ্রাজ। এই লাইব্রেরির ওপরে অনেক কিছু রয়েছে যেটি মাদ্রাজে ঘটেছে, ঠিক আছে। তো মাদ্রাজের ইতিহাস রয়েছে অনেক কিছু এই লাইব্রেরি সায়েন্সের চ্যাপ্টারে, সেক্ষেত্রে মাদ্রাজ ওয়ার্ডটি মনে রাখবেন। এখানে যে চারটি ক্যালকাটা, মাদ্রাজ, দিল্লি, বোম্বাই চারটি স্টেট দেওয়া রয়েছে, এখানে দিল্লি, কলকাতা, মাদ্রাজ এই তিনটে খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটের উপরেই অনেক কোশ্চেন রয়েছে, সেগুলো আগামীতে আমরা আস্তে আস্তে আলোচনা করব। তো পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা জাতীয় গ্রন্থাগার স্থাপনের সঙ্গে সম্পর্কিত? 62 নং ধারা। তো এগুলো আপনারা দেখে নেবেন, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন পজ করে করে। তো আমি ছোট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, তো চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনারা কয়েকদিন ধৈর্য ধরলেই আমি দিয়ে দেবো পিডিএফ লিঙ্কটি টেলিগ্রাম চ্যানেলে, তো আপনাদের এতে সুবিধা হবে। অথবা আপনারা নোট করে নিতে পারেন যে কোশ্চেনগুলো আমি গোল করে দিয়েছি, ইম্পর্টেন্ট সবগুলোই, কিন্তু যেগুলো গোল করে দিয়েছি এগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো যারা আমার চ্যানেলে একদম নতুন এবং যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং কোশ্চেনগুলি আপনাদের ভালো মনে হচ্ছে কিনা। যদি এখান থেকে কোনো উপকার পান আপনারা, তো অবশ্যই আমার এতে খুবই ভালো লাগবে যে আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু উপকার করতে পেরেছি। তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো মন্দ, বা কোনো কোয়ারি থাকলে আপনারা জানাতে পারেন। এবং একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিই যে এখন বর্তমানে রাজ্য সরকারের পঞ্চায়েত রিক্রুটমেন্টের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। যারা রেজিস্ট্রেশন করনি তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নাও, কারণ আগামীতে এই রেজিস্ট্রেশনের থেকেই আপনারা ভ্যাকান্সি বেরোলে ফর্ম ফিল আপ করতে পারবেন, ঠিক আছে? এবং যাদের অসুবিধা হচ্ছে ফর্ম ফিল আপ করতে, তারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব, আপনাদের রেজিস্ট্রেশনটি আমি অবশ্যই করে দেবো, ঠিক আছে? তো অনলাইন সম্পর্কিত কোনো কাজ থাকলে অবশ্যই জানিয়ে দেবেন, সময় যদিও কম, তো রাত্রে বা সন্ধ্যার পরে আপনাদের কাজগুলো করে দিতে পারবো, ঠিক আছে?